প্রাকৃতিক হীরা নিয়ে যে মানুষ যে চিন্তা ভাবনা করছে এতদিন, বাংলাদেশে এটার সন্ধান পাওয়া গেছে। আমি দীর্ঘ আট নয় বছর ধরে এটা প্র্যাকটিক্যালি খোঁজার চেষ্টা করছি এবং ময়মনসিংহ জেলা প্রশাসকের মফিজুল ইসলাম স্যারের কাছে এটা দিছি পঁচিশে সেপ্টেম্বর। উনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরে পাঠিয়েছেন এবং সেখান থেকে প্রায় দুই মাস ধরে কোনো আপডেট দেয় না। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ইউনূস স্যারকে বলবো যে এই বিষয়টা উনি সঠিকভাবে তদন্ত করুক এবং আমি এটার জন্য সমস্ত প্রমাণ দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে সমস্ত প্রমাণ আছে বা এই প্রাকৃতিক এই হীরার সন্ধান পাওয়া গেছে বাংলাদেশে বিভিন্ন নদী এবং বিভিন্ন হিমালয় থেকে যেগুলা নদী এসেছে বাংলাদেশে বা মেঘালয় থেকে যেগুলো নদী বাংলাদেশে প্রবাহিত হয় সেগুলো খুবই গুরুত্বপূর্ণ নদী। আমি দীর্ঘ আট নয় বছর ধরে এগুলো আমি নিয়ে কাজ করছি। তো প্রাকৃতিক হীরার সন্ধান আমি সঠিকভাবে সরকারকে দিতে পারবো। পুর সোমেশ্বরী নদী, সেখানে যখন আর কি ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হতো তখন এগুলো আর কি খুঁজে পাইছিলাম আর কি।
এগুলি পাওয়ার পরে
প্রশাসক মফিদুল আলম স্যারের কাছে আমি দিছি এগুলা পঁচিশে পঁচিশে সেপ্টেম্বর। তিনি এগুলা,
সেটা না,
হ্যাঁ কাগজপত্র আছে আমার কাছে।
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মুখোমুখি হয়েছেন।
না, আমি তারা বলতেছে যে এগুলা ল্যাব জাদুঘরে চলে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে সরকার এগুলা কোথা থেকে আসলো বা জাদুঘরে কে দিল, এটা সরকারের জানা দরকার আছে। বিষয়টা এমন আর কি। আমি এটাকে বলা হয় একোয়ামেরিন বা মুনস্টোন পাথর, প্রাকৃতিক হীরাও আছে, সেগুলাও পাঠানো হয়েছে ল্যাবে। এটা আসলে আমি চাই সরকার এগুলো সংরক্ষণ করুক, জাদুঘরে সংরক্ষণ করুক, কিন্তু আমি সরকারিভাবে সহযোগিতা চাই যাতে ভবিষ্যতে আমি আরো ভালো দেশের জন্য ভালো কাজ করতে পারি। আমি মোহাম্মদ নাজমুল হুদা, দীর্ঘ আট নয় বছর ধরে বাংলাদেশে বিভিন্ন খনিজ পাথর খুঁজে বেড়াচ্ছি। তো তিন চার বছর আগে আমি কিছু মূল্যবান খনিজ পাথর খুঁজে পেয়েছি। এখন আমি পঁচিশে সেপ্টেম্বর জেলা প্রশাসক মফিদুল আলম স্যারের কাছে আমি এগুলো জমা দিছি। উনি উনি বলছেন এটি ল্যাবে পাঠানো হবে এবং কোনো সঠিক তথ্য ল্যাবেতে এখনো পর্যন্ত আমি পাই নাই। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমি চাই এটি সরকার সঠিকভাবে তদন্ত করুক, যে ভবিষ্যতে আমি আরও দেশের জন্য ভালো কাজ করতে চাই বা একটা বড় ধরনের রাষ্ট্রীয় ভূমিকা আমি রাখতে চাই দেশের জন্য, যে প্রাকৃতিক হীরা এটা আমাদের বাংলাদেশে আছে, খুবই মূল্যবান, এগুলো নিয়ে আমি কাজ করতে চাই অনেকদিন ধরে।